নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আর তোমাদের সবাইকে রিয়াস ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে রাধাষ্টমী। ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে রাধারানী জন্মগ্রহণ করেছিল। বছর 2024-এ 11ই সেপ্টেম্বর রাধাষ্টমী পড়েছে। তো আমি রাধাষ্টমীর ঘরোয়া পূজাবিধি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি দেখতে পাচ্ছ রাধারানীর যে চিত্রটি রয়েছে সেটাকে আমি ভালোভাবে গঙ্গা জল দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি গোপাল সোনাদেরকে স্নান করিয়ে নতুন পোশাকও পরিয়ে দিলাম। তো এখন আমি নিজের হাতে একটা মালা বানিয়েছিলাম, সেটাও রাধারানীকে পরিয়ে দিয়েছি। তো তারপরে আমি গোপাল সোনাদের খাবার খেতেও দিয়ে দিয়েছি। তো আমি চেষ্টা করেছি দুজনার একই রকম কালারের ড্রেস পরাতে। তো তারপরে আমি অল্প সামান্য কিছু আয়োজন করেছিলাম রাধারানীর জন্য। তো প্রথমে আমি তুলসীপত্রে চন্দন সহযোগে রাধারানীর হাতে আর শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করেছি। তারপরে আমার গাছে কিছুটা ফুল ফুটেছিল, সেই ফুলের মালা করে দিয়েছি। আর রাধারানীর প্রিয় কিছু খাবার আমি এখানে বানিয়েছি। তো দেখতে পাচ্ছ প্রথমে বানিয়ে নিয়েছি মালপোয়া, পায়েস, তারপরে রয়েছে 5 রকমের ভাজা। তো ভাজার মধ্যে রয়েছে পটল ভাজা, এখানে দেখতে পাচ্ছ আলুর তরকারি করে দিয়েছি, চিচিঙে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, এখানে লাড্ডু আর কয়েকটা মিষ্টি দিয়ে দিয়েছি। তারপরে এখানে রাধারানীর সবথেকে পছন্দের মুখী কচুর দম করে দিয়েছি। এখানে ছিল লুচি, সুজি আর ফল। তো আমি সব কিছু রাধারানীকে নিবেদন করে দিয়েছি। রাধাষ্টমী পুজো মধ্যাহ্নকালে অর্থাৎ দুপুর 12টার পরেই করা হয়, তাই আমরা রাধারানীকেই দুপুর 12টার পরেই ভোগগুলো নিবেদন করেছি। এবং আমি সকাল থেকেই নির্জলা উপোস করেই ছিলাম। আর রাধারানীকে ভোগ নিবেদন করে আরতি করার পরেই আমি রাধারানীর প্রসাদ গ্রহণ করে জল খেয়েছি। অষ্টমীর মতো রাধা অষ্টমীও হিন্দু সম্প্রদায়ের একটি ধর্মীয় উৎসব। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করার জন্য রাধা অষ্টমীর পরম মাহাত্ম্য রয়েছে। এবং একথাও বলা যায় যে রাধাষ্টমীর ব্রত পালন করলে শ্রীকৃষ্ণের পরম আশীর্বাদও পাওয়া যায়। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি প্রথমে ধূপ ঠাকুরকে ঘুরিয়ে দিলাম। এবার আমি ঠাকুরকে প্রদীপ ঘুরিয়ে নেব। তো আমি এখানে ঠাকুরকে প্রদীপ ধূপ ঘুরিয়ে নিচ্ছি। আর রাধারানীর পছন্দের ফুল হচ্ছে কাঠগোলাপ আর পছন্দের ফল আতা। আর এছাড়াও রাধারানী কচুমুখী বা গাটি কচু দম খেতেও পছন্দ করেন। তো এখানে দেখতে পাচ্ছ আমি বাকি ঠাকুরদেরও ফুল দিয়ে পুজো করে নিয়েছি এবং সেবাও দিয়ে দিয়েছি, আর গোপাল সোনাদেরও সেবা দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি পঞ্চপ্রদীপও করে নিয়েছি। এবার আমি রাধারানী আর শ্রীকৃষ্ণের দুজনকেই পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নেব।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি রাধারানীকে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। এরপর আমি রাধারানীর ব্রত কথা পড়ব। তারপরে আমি রাধারানীর যে অষ্টোত্তর শতনাম রয়েছে ওটাও পাঠ করে নেব। তো বন্ধুরা, তারপরে আমি পুষ্পাঞ্জলিও দিয়ে নিয়েছি। তারপর আমি শঙ্খ ঘণ্টা সব বাজিয়ে নেব এবং রাধারানী এবং শ্রীকৃষ্ণের কাছে প্রণামও করে নেব, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করে দেয় যেন। আর আমি এবার ক্ষণের জন্য অন্য ঘরে চলে যাব, কারণ রাধারানীর ভোগ নিবেদন করে একটু দরজা বন্ধ করে দিয়ে রাখতে হয়। তো আমি ভিডিওটা এবার এখানে শেষ করে দেব। যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও। আর আজকে রাধা অষ্টমী পূজাবিধি তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।